20শে এপ্রিল বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড সংলগ্ন এলাকায় ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উপস্থিতিতে ও উত্তর ত্রিপুরা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতে ডক্টর সুপ্রিয় রায়কে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয় ধর্মনগর প্রেস ক্লাব ও IMA এর উদ্যোগে। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর প্রেস ক্লাবের সভাপতি পলাশ সেন, ধর্মনগর প্রেস ক্লাবের সম্পাদক পান্না ঘোষ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠান সম্পর্কে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন বলেন,
1430 বঙ্গাব্দের শুভেচ্ছা রইল সকলের প্রতি। আজকে একটি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় বেদনাদায়ক অনুষ্ঠান। ডাক্তার সুপ্রিয় রায়, এই নামে ওনাকে খুব কম মানুষই চেনেন, উনি হচ্ছেন ডাক্তার এস রায়। ওনার একটি বিদায় অনুষ্ঠান এখানে চলছে। মূল কেন্দ্রবিন্দু আজকে উনি এবং ওনার স্ত্রী শ্রদ্ধা শ্রীমতী অনিতা রায় মহোদয়া। আগরতলা থেকে আগত IMA এর ত্রিপুরা চ্যাপ্টারের সম্মানিত ডক্টর সুশান্ত রায়, ডাক্তার বিধানচন্দ্র দাস বাবু, সিএমও সাহেব, ডক্টর অরুণাভ চক্রবর্তী মহোদয়, প্রেস ক্লাবের সভাপতি শ্রী পলাশ সেন মহোদয়, উপস্থিত দর্শক শ্রোতৃ মণ্ডলী, প্রেস মিডিয়ার ভাই বন্ধুরা, সবাইকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা জ্ঞাপন করি। ডাক্তারবাবু চলে যাবেন, তার চলে তো যেতেই হবে কাউকে না কাউকে। আমরা যারা ভারতের নাগরিক, আমরা যখন রাত্রেবেলা শুতে যাই, ঘুমোতে যাই, কে কি ভাবেন আমি জানি না, কিন্তু আমি অ্যাটলিস্ট দুটো জিনিস ভাবি যে রাত্রেবেলা ঘুমের মধ্যে হয়তো এরকম জানবো না যে আমাদের দেশটা দখল হয়ে যাচ্ছে, আমাদের শত্রুপক্ষের দেশ আইদার পাকিস্তান ও চীন আমাদেরকে ঘেরাও করে ফেলেছে, আমরা বন্দী হয়ে গেছি। আমরা কেন নিশ্চিন্ত? যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আছেন। আবার এইটাও দুশ্চিন্তা করি না যে ঝপ করে আমার কিংবা বাড়ির কোনো মানুষের বুকে ব্যথা হলো কিংবা স্ট্রোক হয়ে গেল কিংবা কোন রকম সাংঘাতিক ধরনের শারীরিক একটা অসুস্থতার লক্ষণ, এটা ভাবি না কেন? তো ডাক্তার এস রায় সাহেব আছেন, নিশ্চিন্তে প্রাণটুকু যাবে না, পরাধীন হব না, নরেন্দ্র মোদীজি আছেন, প্রাণ যাবে না, ডাক্তার এস রায় সাহেব আছেন। আজকে থেকে কিন্তু একটা পয়েন্ট, আগামীকালকে থেকে একটা পয়েন্ট কিন্তু আমাদের অফ হয়ে যাচ্ছে। আমি ডাক্তার নই, আমি চিকিৎসক নই, কিন্তু An old patient is better than a new doctor. যতটুকু জেনেছি এই অভিজ্ঞতায়, বয়সে, যে উনি কিন্তু একসঙ্গে সাতটা আটটা প্রেসক্রিপশন করেন না। যেটা উনি পারেন না, সেই সাবজেক্টে কিন্তু উনি হাত দেন না। অনেকে হাত দিয়ে দেন, জানি বুঝি, যেটা ওনার শরীরের চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমাদের শরীরের যে অ্যানাটমিক্যাল সিস্টেম, ফাংশন, ওনার আয়ত্তে, অভিজ্ঞতায় রপ্ত যতটুকু, সেটাতে তিনি কিন্তু হস্তক্ষেপ করেন। বাকিটার সঙ্গে সঙ্গে উনি অন্য বিশেষজ্ঞ ডাক্তারের কাছে উনি রেফার করে দেন কিংবা সুপরামর্শ দেন। এটা হচ্ছে একটা বিশাল গুণ। লিমিটেড মেডিসিন উনি প্রেসক্রিপশন করেন এবং রোগীর শারীরিক কন্ডিশনের গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে বলে দেন যে কোন বিষয়ের, শরীরের কোন বিষয়ের কোন ধরনের ডাক্তারের কাছে যেতে হবে।
Consultant.